প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে মহালক্ষ্মী ব্রত পালন করা হয়। অনেকে ষোলো দিন উপবাস করেন এই সময়। এই সময় দেবী লক্ষ্মীর আরাধনার বিশেষ গুরুত্ব উল্লেখ করা হয়েছে পুরাণে। এবছর মহালক্ষ্মী ব্রত শুরু হয়েছে এগারোই সেপ্টেম্বর থেকেই, যা শেষ হবে আগামী চব্বিশে সেপ্টেম্বর। এই সময়টি দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। সম্পদ বৃদ্ধি, ঋণ থেকে মুক্তি, দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই সময়ে বিশেষ কিছু পন্থা অবলম্বন করা যায়। মহালক্ষ্মী উপবাসের সময় গজলক্ষ্মীর পুজো এবং তাকে গোলাপ ফুল অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর একটি নারকেল সহ একটি সাদা কাপড়ে সেই গোলাপ ফুল মুড়ে ঘরে সম্পদের স্থানে রাখতে হবে, যা করলে আর্থিক অসুবিধা দূর হয় নিমেষে। বাড়িতে দেবী লক্ষ্মীর স্থায়ী বাসস্থান তৈরি হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পিতৃপক্ষে গজলক্ষ্মীর আরাধনা করলে রাজযোগ এবং সম্মান পাওয়া যায়। মহালক্ষ্মী উপবাসের সময় অষ্টমী তিথিতে গজলক্ষ্মীর পুজো করা অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় যে ওই দিনে বাড়িতে শ্রীযন্ত্রম স্থাপন করা খুবই শুভ বলে মনে করা হয়। এর সাহায্যে ব্যক্তির দারিদ্র্য দূর হয় এবং সন্তানও সুখে ধনধান্যে পূর্ণ হয়। এর সঙ্গে হয় ব্যবসায় বৃদ্ধি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কড়ির বিশেষ তাৎপর্য রয়েছে দেবী মহালক্ষ্মীর সঙ্গে। এমনটা মনে করা হয় মহালক্ষ্মী উপবাসের শেষ দিনে দেবী লক্ষ্মী আরাধনা করার সময় রূপার মুদ্রার সঙ্গে বেশ কিছু কড়ি যদি প্রতিস্থাপিত করা হয় তা অত্যন্ত শুভ। পুজোর পর এতে জাফরান এবং হলুদ লাগিয়ে আচার বিধি মেনে সেগুলিকে নিজের সম্পদের স্থানে অর্থাৎ আলমারিতে তুলে রাখা খুবই শুভ। যদি আপনার আয় কোনোভাবেই না বাড়ে তাহলে একটি উপায় অবলম্বন করতেই পারেন। মহালক্ষ্মী উপবাসের সময় হাতে সুপুরি এবং তামার মুদ্রা নিয়ে মা লক্ষ্মীর মন্ত্র একশো আট বার জপ করতে হবে। তারপরে ওই দুটি জিনিস টাকার ব্যাগে রেখে দিতে হবে। মনে করা হয় এটি করলে বাড়িতে ধন সম্পদ আসে, একই সঙ্গে পার্সে উপচে পড়ে টাকা, ঋণ থেকেও মুক্তি দেয় এই বিশেষ আচার।